নেপালের বিপক্ষে দ্বিতীয় ম্যাচে দারুণ লড়াই করল বাংলাদেশ জাতীয় নারী কাবাডি দল। ম্যাচ হারলেও দ্বিতীয়ার্ধে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা উপহার দিয়েছে বাংলাদেশ দল। মাত্র সাত পয়েন্টের ব্যবধানে হেরেছে শ্রাবণীরা। নেপাল আজ জয় পেয়েছে উনত্রিশ বাইশ পয়েন্টে। এর ফলে পাঁচ ম্যাচের কাবাডি টেস্ট সিরিজে দুই শূন্য ব্যবধানে এগিয়ে গেল স্বাগতিক নেপাল। ললিতপুরের সাদ্যবাতৈ তাইকোয়ান্দো হলে অনুষ্ঠিত ম্যাচে আগের দিনের ছন্দ এই ম্যাচেও ধরে রাখে নেপালের খেলোয়াড়রা। শুরু থেকেই যথেষ্ট আত্মবিশ্বাসী ছিল তারা। বাংলাদেশ দল চেষ্টা করেছে ভ্রমণের ক্লান্তি কাটিয়ে এই ম্যাচে ভালো কিছু করার। প্রথম দিনের চেয়ে আজকের খেলায় ভালো গতি ছিল বাংলাদেশের খেলোয়াড়দের। নেপাল এগিয়ে যেতে থাকলেও পয়েন্টের খোঁজে ছিল বাংলাদেশও। তবে দশ পয়েন্টে পিছিয়ে থেকে বিরতিতে যায় বাংলাদেশ। বিরতি থেকে ফিরে দারুণ খেলেছে বাংলাদেশ দল। সুপার ট্যাকল করে বেশ কয়েকটি পয়েন্ট আদায় করে নেয় তারা। দ্বিতীয়ার্ধে নেপালের চেয়ে বেশি পয়েন্ট পেয়েছে বাংলাদেশ। চোদ্দ পয়েন্ট পেয়েছে শ্রাবণী বৃষ্টিরা, আর নেপাল পেয়েছে এগারো পয়েন্ট। কিন্তু প্রথমার্ধে পিছিয়ে থাকায় হেরে খেলা শেষ করে বাংলাদেশ দল। আগামীকাল একই ভেন্যুতে হবে সিরিজের তৃতীয় ম্যাচ। আজকের ম্যাচের পারফরমেন্সের পর কোচ আরদুজ্জামান মুন্সি বাংলাদেশের দুটি ম্যাচ জয়ের আশা করছেন।
নেপাল টিম তারা আমাদের চাইতে ফিটনেসের দিক দিয়ে অনেকটা এগিয়ে আছে। বিশেষ করে আমাদের মেইন যে রেডার শ্রাবণী মল্লিক এবং বৃষ্টি বিশ্বাস দুজনই ইনজুরি ইনজুরির কারণে ওরা দীর্ঘদিন প্র্যাকটিস করতে পারে নাই। তারপরে আমাদের মেইন সমস্যা হচ্ছে ভেন্যু। আমরা কিন্তু সেভাবে এদেরকে সুইমিং বা জিম কিছুই করাইতে পারি নাই। এটা আমাদের জন্য অনেক বড় একটা ঘাটতি থেকে গেছে টিমের জন্য। তো প্রথম দিনের খেলা আমাদের ডিফেন্স ওফেন্স দুই সাইডই খুব খারাপ করেছে। আজকে অবশ্য ডিফেন্স সাইড অনেক ভালোই করেছে। আশা করছি নেক্সটে পরবর্তী যে ম্যাচগুলো আমরা আরো ভালো করব এবং অন্তত আমরা দুইটা ম্যাচ জিতবো, এই কনফিডেন্স এখনো আমাদের ভিতরে আছে। যদিও দুইটা ম্যাচ আমরা হেরে গেছি এবং প্রথম ম্যাচ অনেক ব্যবধানে হেরেছি, দ্বিতীয় ম্যাচও সাত পয়েন্ট ব্যবধানে হেরেছি। প্লেয়ারকে আরো বাড়াইতে হবে। আমাদের হাতে গোনা কয়েকটা প্লেয়ার দেখা যাচ্ছে যে ইনজুরি হয়ে গেলে ওইখানে রিকভারি করার মতো আমার প্লেয়ার থাকে না। যদি প্লেয়ারের সংখ্যাটা একটু বেশি থাকে সেক্ষেত্রে আমাদের এই যে যে ঘাটতিটা আছে এটা থাকবে না। তো আমি আশা করছি নেক্সটে আমরা এইগুলোকে ওভারকাম করে উঠতে পারবো।
এসালম শিপলু, Khela Pratidin, নেপাল।